এখন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই ঐতিহাসিক বুড়ির বাড়ি দেখার জন্য। এই বুড়ির বাড়িটি দেখার জন্য মন সবারই অধীর আগ্রহে অপেক্ষায় থাকে। এই বুড়ির বাড়িটি তায়েফে অবস্থিত। সাধারণত সবাই উমরা বা হজ করতে আসার জন্য বুড়ির বাড়িটিকে মক্কা বা মদিনায় ভেবে থাকেন, কিন্তু আসলে তা নয়। বুড়ির বাড়িটি হচ্ছে আপনার তায়েফে অবস্থিত। তায়েফে আসলে আপনি বুড়ির বাড়ি দেখতে পাবেন। এখানে বুড়ির বাড়ি নিয়ে আমরা যেই ইতিহাস জেনেছি তা হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফে এসে যখন নামাজ পড়তে যেতেন, সে নামাজ পড়ার পথে বুড়ি কাঁটা বিছিয়ে রাখত। এখন আপনারা যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটাই বলা হয় বুড়ির বাড়ি। বুড়ির বাড়িটা এখন আর আগের মতো নেই, প্রায় বিলীন হয়ে যাচ্ছে। ভাঙা চোরা, উপরে ছাদও নেই বুড়ির বাড়িটিতে, এখন কিছুই নেই বলা যায়। যদিও বা কোনো দালিলিক প্রমাণ নেই যে এটিই হচ্ছে সেই বুড়ির বাড়ি, কিন্তু অনেক হুজুর এবং মোয়াল্লেরা বলে থাকেন এটিই হচ্ছে সেই বুড়ির বাড়ি। এজন্যে আমরা হাজিগণ এখানে আসি দেখার জন্য। এবং আপনারা ভিডিওতে যাদের দেখতে পাচ্ছেন তারা সবাই হচ্ছে হাজি, আমাদের সাথে এসেছিলেন এবার রমজান মাসে উমরা করার জন্য। এই হচ্ছে সেই বুড়ির বাড়ি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ে যাবার সময় এই পথেই বুড়ি কাঁটা দিয়ে রাখত, বড়ই কাঁটা। সেই বড়ই কাঁটাটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসা যাওয়ার সময় পায়ে বিঁধত এবং উনি কষ্ট পেতেন। একটা সময় পর পর 2 থেকে 3 দিন বুড়ি এই পথে কাঁটা না বিছানোর জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই যান, এ বুড়ি কেন কাঁটা দিচ্ছেন না পথে দেখার জন্য। যাওয়ার পর ওনার বাসায় যেয়ে দেখেন বুড়ি অসুস্থ। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে সে সুস্থ করার জন্য ওষুধ এনে দেন এবং ওষুধ নিজ হস্তে খাওয়ান। তা দেখে বুড়ি ইসলাম ধর্ম কবুল করেন। এখন আপনারা যেটা দেখছেন এটা মসজিদ, ভিতরে মসজিদ, এবং এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেলান দিয়েছিলেন। এবং এই যে দেখতে পাচ্ছেন দুটি পাথর, এই পাথরটি ইহুদিরা উপর থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য নিক্ষেপ করেছিলেন, কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের ইশারায় এই পাথর দুটি ওখানেই আটকে যায়, নিচে আর পড়ে না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটাও একটি মোজেজা যে পাথর সামান্য ছোট দুটি পাথরে আটকে থাকে বড় বড় দুটি পাথর।
নিচে আর নামে না, ওইখানে আটকিয়ে থাকে। ভিতরে আমি দেখাতে চেষ্টা করছি আপনাদেরকে, যদিও বা এটার ভিতরে এখন আর কাউকে ঢুকতে দেয় না, প্রবেশ করা নিষেধ। মসজিদটি, যে মসজিদে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে নামাজ পড়তেন, এই মসজিদের ভিতরে এখন আর ঢুকা যায় না, বাহির থেকেই যতটুকু দেখা যায়। এটি হচ্ছে সেই মসজিদ। সেই মক্কা থেকে অনেকেই আসেন এই বুড়ির বাড়ি দেখার জন্য। এটি হচ্ছে রোড, আপনারা রোড দেখতে পাচ্ছেন বুড়ির বাড়ির। যারা তায়েফে জিয়ারা করতে আসেন তাদেরকে এখানেও অনেক সময় বাস নামিয়ে দেওয়া হয়, আবার আমরা যে দিক দিয়ে আসছি সেখানেও বাস নামিয়ে দেয়, পায়ে হেঁটে আসতে হয় এই বুড়ির বাড়ি দেখার জন্য। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটা আদর্শবান এবং কতটা উত্তম চরিত্রের অধিকারী ছিলেন যা বলে শেষ করার মতো নয়। যে বুড়ি ওনাকে কষ্ট দেওয়ার জন্য এই পথে প্রতিদিন কাঁটা বিছিয়ে রাখত, সেই বুড়ি অসুস্থ অবস্থায় পেয়েও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে সুস্থ করার জন্য চেষ্টা করে যাচ্ছেন এবং সুস্থ করেছেন, যার জন্য বুড়ি পরবর্তীতে ইসলাম ধর্ম গ্রহণ করেন। এখন আমরা আবার ফিরে যাচ্ছি বুড়ির বাড়ি দেখার পরে। আমরা যেদিক দিয়ে চলে আসছি সেই রাস্তাটাই আপনারা দেখতে পাচ্ছেন, এবং ডানে যেগুলা দেখতে পাচ্ছেন এগুলা অতীত বাড়ি, সৌদি আরবের পুরানো বাড়িগুলো। এখন এখানে আর কেউ থাকে না, পরিত্যক্ত হয়ে আছে। এই বাড়িগুলো দেখে সৌদির কিছুদিন আগেকার বাড়ি সম্পর্কে আপনারা ধারণা পাচ্ছেন, পুরানো বাড়ি। এবং বাম দিকের যেগুলো, এগুলো নতুন বাড়ি হচ্ছে, সৌদি আরবের নতুন বাড়ি।